প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পদান্তর বা পদ পরিবর্তনের আজকে নবম পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। চলো দেখে নেওয়া যাক পদ পরিবর্তনের নবম পর্বের আজকের এই ক্লাসটি। এর আগে আটটি পর্ব আমি আলোচনা করেছি, যদি না দেখে থাকো আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। দেখো, বিশেষ্যে আছে গা, বিশেষণে সেটা হবে গেয়, ঘা ঘেয়, কাঠ কেঠো, গাছ গেছো, কাজ কেজো, খেয়াল খেয়ালি, ঢাকা ঢাকাই, ভোর ভোড়াই, দরদ দরদিও হতে পারে, আবার দরদিয়াও হতে পারে, কোন কুনো, দুঃখ দুঃখিত, জটা জটিল, কায়া কায়িক, ইহ ঐহিক, অর্থ আর্থিক, গিরি গৈরিক, হৃদয় হৃদ্য, হ্রার্দ, আবার হার্দিক, এ তিনটেই হতে পারে। বাণিজ্য বাণিজ্যিক। নেক্সট, সূচ সূচালো, পেট পেটুক, ভাব ভাবুক, জল জল, জলো বা জলীয় দুটোই হতে পারে। ভূত ভৌতিক, ভুতুড়ে ভৌত, যে কোনো একটা অপশানে পেলেই টিক দেবে। সর্বনাশ সর্বনাশাও হতে পারে, সর্বনেশেও হতে পারে। গঙ্গা গাঙ্গেয়, পঙ্ক পঙ্কিল, ফেন ফেনিল, বায়ু বায়বীয়, সোনা সোনালি, জীব জৈব বা জীবন্ত, ঘৃণা ঘৃণ্য, প্রণাম প্রণম্যও হতে পারে, প্রণত, যে কোনো একটা হতে পারে, মানে দুটোই হবে। কম্প কম্পিত, গ্রহণ গ্রাহ্য বা গৃহীত, ইতিহাস ঐতিহাসিক, বিপদ বিপন্ন, এটা রিপন্ন নয় কিন্তু বিপন্ন। নেক্সট, সাহিত্য সাহিত্যিক, অনুমান আনুমানিক, অনুষ্ঠান আনুষ্ঠানিক বা আনু অনুষ্ঠিত, অন্তর আন্তরিক, কল্পনা কাল্পনিক, পরমাণু পারমাণবিক, মানব মানবিক, স্নায়ু স্নায়বিক, অগ্নি আগ্নেয়, অরণ্য আরণ্য, সন্ধ্যা সান্ধ্য, স্ত্রী স্ত্রৈণ, অন্ত অন্তিম, আনন্দ আনন্দিত, হর্ষ হৃষ্ট, অংশ আংশিক, হাস্য হসিত। তাহলে পদান্তরের এই ক্লাসটি আমি সমাপ্ত করছি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। আর আগেকার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও।